পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগ থেকে আজকে পঁচিশে জুন দু হাজার পঁচিশ তারিখ বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে, প্রতি বছরের ন্যায় এবারও পয়লা জুলাই পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী স্মরণে ডাক্তার দিবস হিসাবে পালিত হবে এবং রাজ্য সরকারের অধীনে থাকা সমস্ত অফিস পয়লা জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর দুটায় পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিবস উপলক্ষে বন্ধ থাকবে। অর্থাৎ পয়লা জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার রাজ্যের সমস্ত অফিস আদালত অর্ধ দিবস খোলা থাকবে এবং দুপুর দুটোর পর সমস্ত অফিস আদালত স্কুল কলেজ ছুটি হবে বলেই ঘোষণা করেছে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়।